রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে সব লুচিগুলো আমি ভেজে নেব। এর সঙ্গে যদি কুমড়োর তরকারি হয় তাহলে খুবই ভালো হয়, বা যদি পায়েস টায়েস করেন তা দিয়েও ভালোই লাগবে, কারণ লুচিটা মিষ্টি মিষ্টি হয় তো তাই। দেখুন কি সুন্দর লুচিগুলো ফুলে উঠছে। কয়েকটা করে নিলাম দেখানোর জন্য। দেখুন লুচিগুলো কি সুন্দর হয়েছে। এই আমার তালের লুচি রেডি হয়ে গেল।